একটা নিউক্লিয়ার বাঙ্কার। আমরা পাহাড়ের ভেতরে প্রায় দু হাজার ফুট মাটির নিচে আছি, আর এটা এখনো পর্যন্ত তৈরি সব থেকে বড় নিউক্লিয়ার বম। আমি তোমাদের পার্থক্য দেখাবো এই পঞ্চাশ মিলিয়ন ডলারের নিউক্লিয়ার বাঙ্কার, এই তিরিশ মিলিয়ন ডলারের বাঙ্কার, এছাড়া আরো অনেক বাঙ্কার রয়েছে যার শুরুটা হবে এই এক ডলারের বাঙ্কার দিয়ে।
এটা সেফ।
দেখা যাক ভেতরে কি আছে। ও ও ভেতরটা ভিজে। আমি এখন তোমাদের এই বাংকারটা ঘুরে দেখাবো। ট্যুর এখানেই শেষ হলো। এটা এক ধরনের শিপিং কন্টেনার যা মাটির নিচে চাপা পড়ে রয়েছে।
<laughs> এটা এখনই বেঁকে যাচ্ছে।
ওরা আমাকে এটার দাম এক ডলার কেন সেটা বলবে।
আমি বলতে চাইছি এটা এক্সপ্লোশনের পরেই হয়েছে।
তোমার কি মনে হয় এই বাংকারটা বোমটাকে সার্ভাইভ করতে পারবে?
না।
দেখা যাক তাহলে। বোমটা ফেলো।
হ্যাঁ, কি?
বানানো হয়েছে মিসাইল শুট করবার জন্য এবং মাটির নিচে নিউক্লিয়ার মহাবিপর্যয়ের হাত থেকে বাঁচার জন্য। কিন্তু ভেতরে কি করে যাওয়া যাবে? যাই হোক, অসংখ্য সিঁড়ি দিয়ে নিচে নামবার পরে আর একটা তিন হাজার একশো পঁচাত্তর কেজির দরজা খোলার পরে, এটার ওজন তিন হাজার একশো পঁচাত্তর কেজি, তুমি পৌঁছবে বাংকারের কেন্দ্রে। ও
ও মাই গড!
এটা দেখে পুরো স্টার ওয়ার মনে হচ্ছে।
এই রুমটা থেকে মিসাইল লঞ্চ করা হয়। এই ফেসিলিটিটা নিউক্লিয়ার অ্যাটাক থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে।
ও
চাইলে অ্যাটাকও করা যাবে।
আমরা যে মেঝেতে দাঁড়িয়ে আছি সেটা আসলে ছাদ থেকে ঝুলন্ত বিশাল প্ল্যাটফর্মের মতো ঝুলছে। এভাবেই বানানো হয়েছে।
এই আটখানা স্প্রিংই এই বিল্ডিংটাকে ধরে রেখেছে।
এটা বিশ্বাস করা কঠিন যে পঞ্চাশ বছর আগে আসলে এটা একটা মিসাইল কমান্ড সেন্টার ছিল, কিন্তু এখন এই মানুষটা এটাকে একটা লুকোনো সুরক্ষিত বাংকারে পরিণত করেছে যা যে কোনো মহাবিপর্যয়ের সাথে লড়াই করতে পারবে। সরকার তোমাকে এটা করতে দিল কি করে?
ভাই, বাথটব এখানে।
আচ্ছা, তোমার কি মনে হয় আমার বন্ধুদের আইকিউটা কেমন?
আমার মনে হয় খুব একটা বেশি নয়।
হ্যাঁ,
আমরা আরো দুটো ফ্লোর নিচে নামবো। এটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট।
আমরা এখন পাঁচতলা মাটির নিচে আছি।
এটা কিচেন, এন্টারটেনমেন্ট এরিয়া, কিন্তু সবচেয়ে ভালো পার্ট হলো এই ক্লাবটা।
ওয়াও, এই মানুষটা অ্যাকচুয়ালি পার্টি করছে মাটির পাঁচতলা নিচে। নোলানকে এখানে ইনভাইট করা হয়নি।
আমি এই জায়গাগুলো সকলকে দেখাই না, এগুলো কেউ দেখতে পায় না।
ওয়াও। এরপরে ও আমাদের নিয়ে গেল এই বাংকারের একটা সিক্রেট জায়গায়, নিউক্লিয়ার অ্যাসাইলামে, যেখানে কয়েক যুগ আগে একটা আসল নিউক্লিয়ার মিসাইল রাখা হতো।
না জিমি, এদিকে এসো।
ও দাঁড়াও, এটা কি?
ওইখানে যাওয়াটা সেফ হবে?
হ্যাঁ, না।
দাঁড়াও কাল, ও কিন্তু বললো এটা সেফ নয়। লাইটগুলো নিভিয়ে দিলে কেমন লাগবে?
আমি জানি না, আমি জানি না ঠিক। ও ও ভাই, ও
ও ভাই, আমার সত্যি ভয় লাগছে।
আরে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
হো।
আশ্চর্যের বিষয় হলো আমরা তো সবে শুরু করেছি। এই ভিডিওর পরের বাংকারগুলো দারুণ, ক্রমশ এগুলো আরো বড় হবে এবং আরো বেশি দামি হয়ে উঠবে। কিন্তু যদি তোমরা কেউ এটাকে বানাতে চাও তাহলে এটা অনেকটা এরকম দেখতে লাগবে, আমাদের পায়ের নিচে সিক্রেটলি লুকানো, যার দাম হলো তিন মিলিয়ন ডলার। চলো আমাকে ফলো করো সবাই।
ও।
আমি কিন্তু বাংকারের ভেতরে যাচ্ছি। ভাই, এটা কিন্তু সত্যি অসাধারণ।